মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বাড়ি ফেরার পথে গাড়ি থেকে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। শুক্রবার দুপুরে কুমড়োদহ ঘাট সংলগ্ন এলাকায় দুর্ঘটনাটি ঘটে। মৃত ব্যক্তি হরিহরপাড়ার বাসিন্দা।
Berhampore শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। Berhampore শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
হাসপাতাল থেকে চিকিৎসা করে বাড়ি ফেরার পথে অটো থেকে পড়ে প্রাণ গেল হরিহরপাড়ার এক বাসিন্দার। জানা গেছে, বেশ কয়েক বছর ধরেই অসুস্থ হরিহরপাড়ার পদ্মনাভপুরের বাসিন্দা সালাম বিশ্বাস। শুক্রবার দুপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করিয়ে একাই অটোয় বাড়ি ফিরছিলেন। পথে কুমড়োদহ ঘাট সংলগ্ন এলাকায় চলন্ত অটো থেকে পড়ে যান তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে সেখানেই মৃত্যু হয় তার।
মেডিকেলে এসেছিলো, ঠিক আছে, পেশেন্টটা এসে বাড়ি ফেরার সময় অটো থেকে পড়ে গিয়ে মারা গেছে।
কোথায় হয়েছিল?
এটা আপনার কুমড়েদা ঘাট ফেলে যে আপনার কাঠমিলটা আছে ওখানটায়, হরিহরপাড়া থানা।
কোন থানা ওটা? এখানে কাকে দেখতে এসেছিল?
এখানে নিজে চিকিৎসাধীন এসেছিল।
কত বছর বয়স?
বয়স আপনার আনুমানিক 60 বছর।
একাই ছিল?
একাই ছিল।
এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।